নবীর প্রখ্যাত সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমি তালাআত আলাইহি শামসু ইয়াউমাল জুমআতি ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাতু ওয়া ফিহি উখরিজা মিনহা ওয়া লা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যেদিন সূর্য উদিত হয় সে সমস্ত দিনগুলোর মধ্যে জুমার দিন, শুক্রবার দিন অতি উত্তম, শুক্রবার দিন অতি সম্মানিত একটি দিন। ফিহি খুলিকা আদম, আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, সাহাবীরা রে, এই দিন তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়দা করা হয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। অফিহি উদখিলাল জান্নাতু, এবং এই দিনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। অফিহি উখরিজা মিনহা, এবং এই দিনেই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরিত করা হয়েছে। ওয়ালা তাকুমুস সাআ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, এবং জুমার দিন ছাড়া, শুক্রবার দিন ছাড়া কিয়ামত সংগঠিত হবে না। অপর এক riওয়ায়াতে নবীন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ফিল জুমআতি লাসাআতান লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমু ইয়াসআলুল্লাহা ফিহা খায়রান ইল্লা আ'তাহু ইয়্যা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, শুক্রবার দিন জুমার দিন এমন একটা মুহূর্ত আছে, এমন একটা সময় আছে, আল্লাহর কোনো বান্দা ওই সময়টুকুর মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনো কল্যাণ প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই তাকে দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু এই সময়টুকু নির্ধারণ করে দেয়া হয় না, কারণ আল্লাহ চায় বান্দা অনেক নেক আমল করুক, আল্লাহ চায় বান্দা বেশি বেশি নেক আমল করে জান্নাতের বাগী হোক। কারণ আমরা অলস জাতি, যদি ওই সময়টুকু নির্ধারণ করে দেয়া হতো তবে আমরা শুধু ওই সময়টুকুর মধ্যে ইবাদত করতাম, আর বাকি সময় ইবাদত করতাম না। যেমন আমরা রমজানুল মুবারকে 21তম 23তম বেজুর রাত্রগুলিতে ইবাদত করি, 25তম 27তম 29তম রাত্রিতে শবে কদর তালাশের জন্য আমরা ইবাদত বন্দেগী করি। কিন্তু তারপরেও আমরা 27তম রাত্রিকে একটা প্রফেশনালভাবে ইবাদত করি। এরপরও কিন্তু এই 27তম রাত্রিটা নির্দিষ্ট নয় যে এই দিনেই শবে কদর হবে, এমন কোনো নির্দিষ্ট নয়, বরং এই বেজোড় রাত্রগুলির মধ্যে যে কোনো রাত্রিতেই শবে কদর হতে পারে। সেজন্য আমরা 21, 23, 25, 27, 29তম রাত্রিতে ইবাদত করি। আল্লাহ চায় বান্দা বেশি বেশি ইবাদত করুক, বেশি বেশি নেক আমল করে জান্নাতের অফুরন্ত নিয়ামত লাভ করুক, এটাই আল্লাহ তাআলার কামনা। এই জন্য শুক্রবার দিনও এমন একটা সময় আছে, তবে 80টিরও বেশি অভিমত পাওয়া যায়, দুইটি মত বেশি প্রাধান্য পাওয়া যায়। একটি হলো আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এর মধ্যে, আবার জুমার খুতবা চলাকালীনের মধ্যে হতে পারে। এই দুইটা মত বেশি গ্রাহ্য করা হয়েছে। সুতরাং আমরা জুমার ফজিলত থেকে বঞ্চিত হব না।